সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের মূলত আমরা কীভাবে লাইভে সরাসরি ডেলিভারি দিয়ে থাকি, তো সেই প্রক্রিয়াটা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি যুক্ত থাকেন এবং মূল প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের হাফা। আপনার আজকে সকাল প্রায় আটটার দিকে মাছগুলি পুকুর থেকে তুলে হাফার মধ্যে রাখছিলাম, যাতে মাছগুলি আপনার পরিপক্ক হয় বা সুস্থ সবল মাছের পোনা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে এখানে আমরা রাখছিলাম। তো এই মাছের পোনা এখন প্রায় আপনার ছয়টার মতো বাজে। তো আমরা এই মাছের পোনাগুলি আমরা এখন গাড়ি লোড দিব। তো আপনাদেরকে দেখাই চলুন। ওই দূরে দেখতে পাচ্ছেন আমাদের অক্সিজেন ড্রাম ভর্তি মাছের পোনার গাড়ি। তো আপনারা যুক্ত থাকেন। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা কি মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকবেন কিনা, আমরা যদি অর্ডার করি। আপনাদেরকে একটা বিষয় এনশিওর করতে চাই, আপনি সরাসরি মাছগুলি পাবেন, মাছগুলি পাবেন এবং আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা সরাসরি যুক্ত থাকেন এবং মূল প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, যিনি আজিজুল হক, এই নাম্বারে যোগাযোগ করে zero one eight two seven five five eight zero five zero এই নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ বিভিন্ন ক্যাটফিশ, শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্গাস, ভিয়েতনাম শোল, আইরবল, কোরাল, তাছাড়াও আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, কার্পো, কাতল, এ সকল মাছের পোনাও আপনারা পাবেন।
এটা তো কষ্ট করে দিন একবার একুরেট করে দিন আনতে
পরে তো তোর কামলা একটা ওর দিল লাগবো।
খাও তুমি খাও।
তুই তো পানির দাম থাকতো না।
আমার আমার
আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। ফিশ লাইভ বিডি ইউটিউব চ্যানেলটি এখন প্রায় লাইভে আছি আমরা এবং আপনাদেরকে মূল প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করছি, যেটা মূলত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের মাছের পোনাগুলি গাড়িতে লোড করা হচ্ছে। মূলত এরকমভাবেই মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো আমি আপনাকে বলেছিলাম কিছুক্ষণ পূর্বে যে আমরা কিছুক্ষণ মধ্যে গাড়ি লোড দেব। তো সেই প্রক্রিয়াটি এখন চলমান, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন সরাসরি।
আপনারা হয়তো ব্যস্ততার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারছি না, তবু যতটুকু দেখাচ্ছি আপনারা সরাসরি যুক্ত থাকেন, তাহলে মাছের পোনা অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে কোনো সন্দেহ থাকবে না।
গাড়ি চালানি বাদ দেন।
তো একটা বিষয় কি জানেন, আপনি মাছের পোনা অর্ডার করবেন আর মাছ পাবেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এবং সুস্থ সবল ভালো মানের মাছের পোনাই পাবেন। এটা মূলত সর্বোচ্চ লেভেলের বড় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
আমি মধ্যে তিনটা ওটা দেখবি।
আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, সরাসরি লাইভে দেখাচ্ছি। এখানে মূলত প্রায় তিনটা অক্সিজেন ড্রাম আছে, এখানে মূলত তিনটা অক্সিজেন ড্রাম আছে এবং দুইটা অক্সিজেন সিলিন্ডার আছে। তাছাড়াও দেখেন এগুলো হচ্ছে আপনার এটাকে কি বলে আপনার অক্সিজেন প্যাকেট। এটার মধ্যে মূলত ছোট তেলাপিয়া এবং বড় তেলাপিয়াগুলি মূলত আমরা অক্সিজেন ড্রামে নিয়েছি যাতে মাছগুলো সুস্থ সবল থাকে এবং আমরা মূলত যেখানে নিয়ে যাব মাছগুলো সুস্থ সবল পাই। তো সেটা এনশিওর করার ক্ষেত্রে মূলত আমাদের এই কার্যক্রমটি লাইভে দেখানোর চেষ্টা করছি।
তিনটা দিয়েছেন সামনে যাবেন। হ্যাঁ, দিলে চান
কটার দিছুন?
তিনটা তিনটা হয় দেখতেছে গা। না, তিনটে গেছে।
তিনটে চালা দিন, এই যে সামনে পরে দিবেন একবারে সামনে।
আপনি চার দেখ করে মারবেন দরকার দুটা করে।
আগে হেডেক মিলাই আমার
হ্যাঁ হ্যাঁ, লাঙ্গার না, লাঙ্গার না।
কোনা কোনা বরাবর হবে একটা।
মুসা পাশের দাঁত পাশের দাঁত।
দেখতে পাচ্ছেন দর্শক, অক্সিজেন ড্রাম, তাছাড়াও আমার রয়েছে এগুলো হচ্ছে আপনাদের অক্সিজেন সিলিন্ডার।
এটা মধ্যে দেওয়া হতো না।
দেখেন দর্শক, প্রায় লাইভে যুক্ত আছে প্রায় আপনার কতজনের মতো, প্রায় পঞ্চাশ জনের মতো লাইভে সরাসরি স্টিল যুক্ত আছে। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যুক্ত থাকেন, আপনারা কেউ যাবেন না, লাইভে যুক্ত থাকেন সরাসরি, তাহলে বুঝতে পারবেন মূল প্রক্রিয়াটা কিভাবে কি করছি।
তিনটা মানুষ মাছ না হলে পরে আবার
মূলত আমরা এরকমভাবেই বিভিন্ন প্রান্তে দূর প্রান্তে মাছের পোনা করে ডেলিভারি দিয়ে থাকি। আপনি একটা চিন্তা করতে হবে না যে আমি মাছের পোনা আদৌ কি পাবো কিনা, আপনি মাছের পোনা সরাসরি পাবেন। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সরাসরি যে কোনো মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
এখন তো
কোনটা বেশি কমেছে? এটা দেখে একটা করে দিছে না। একটা না, আটটা মাসে দুইটার মধ্যে দুইটার মধ্যে আটটা না? হ্যাঁ
এটা দিলে কম পড়বো।
না
মন যারা দিতেছে একটা সাইড দিচ্ছি দিলাম মাছ মুড়ি মুড়ি ধরেন, মুড়ি ধরেন।
শুকুল ভাই দুই আড়াইশো কত বেড়ার লাগে কত তাই না?
ছোট মাছ রেখে দেবেন, সময় ওষুধ যা দিবেন তাহলে রেখে দেবেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন যে ফিশ লাইভ বিডি ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে এতক্ষণ। মাছের পোনাগুলিকে আমরা সরাসরি ডেলিভারি দিয়ে থাকি। এটা মূলত এটার মধ্যে আপনার ছোটো সাইজের তেলাপিয়া, এগুলোর মধ্যে আপনার ছোটো সাইজের তেলাপিয়া যেগুলি পনেরোশো দুই হাজার লাইনের তেলাপিয়াগুলা বা ছোটো সাইজের এক ইঞ্চি হবে, এবং এগুলো হচ্ছে প্রায় দুই ইঞ্চি সাইজের তেলাপিয়া, যেটা মূলত আমার অক্সিজেন ড্রাম নিয়েছি।
এই ফাইভের মধ্যে ফাইভের মধ্যে
সম্মানিত দর্শক, আপনাদেরকে পরবর্তী লাইভ আপডেট আমরা জানিয়ে দিতে দিব কিছুক্ষণের মধ্যেই, এবং আপনারা মাছের পোনা অর্ডার করার ক্ষেত্রে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার যখন আর।
মাছ মধ্যে না মাছ কয়েক মাছ।